সব ম্যাজিক বা জাদুর পেছনের গোপন রহস্য হল মানুষ এতে বিশ্বাস করে এবং নিজে এতে মোহাবিষ্ট হতে চায়। যুক্তি বলে যে কোনো নারীকে দ্বিখণ্ডিত করা এবং আবার স্বরূপে ফিরিয়ে নিয়ে আসা একেবারেই অসম্ভব। যদিও এই ভিডিও দেখে জাদুর উপর আপনার বিশ্বাস নষ্ট হতে পারে, যেহেতু বিশ্ববিখ্যাত ম্যাজিশিয়ানদের কয়েকটি জাদুর গোপন রহস্য ফাঁস করে দিতে যাচ্ছি এই পর্বে। ছুটন্ত গুলি ধরা। ছুটন্ত গুলি ধরা একটি পুরনো খেলা। জাদুকর সমাজে এটি বেশ সম্মানের খেলা হিসেবেই বিবেচনা করা হয়। বহু বছর ধরে জাদুটির প্রদর্শন হলেও পেন এবং টেলার নামে দুজন ম্যাজিশিয়ান এটিকে নতুন উচ্চতায় নিয়ে যান। তারা পিস্তল দিয়ে পরস্পরের দিকে গুলি ছোড়েন এবং দাঁত দিয়ে গুলি থামিয়ে দেন। সফলভাবে এই জাদু দেখানোটা নির্ভর করে ম্যাজিশিয়ানদের অভিনয় দক্ষতা, বিশেষ করে চোয়াল, মুখ ও জিহ্বার নাড়াচাড়ার উপর। খেলার শুরুতে জাদুকর দর্শকদের যে গুলিটি দেখান তার সহকারীরা আগে থেকেই সেরকম ফাঁকা গুলি প্রস্তুত করে রাখেন। প্রশ্ন উঠতে পারে, নকল হলে দর্শকদের স্বাক্ষর করা বা চিহ্ন দেয়া গুলিটি কিভাবে তাহলে জাদুকরের মুখে এলো? ব্যাপারটা হচ্ছে যে জাদুকর যখন গুলিতে দেয়া চিহ্ন বা অক্ষরটি দর্শকদের উদ্দেশ্যে উচ্চ স্বরে পড়ে শোনান, তখন স্টেজের পেছনে থাকা সহকারীরা সাথে সাথে তা আরেকটি গুলিতে নকল করে ফেলে। এরপর চিহ্ন দেয়া বা স্বাক্ষর করা বুলেট পিস্তলে না ভরে সবার অলক্ষ্যে সেখানে ফাঁকা গুলি ভরেন ম্যাজিশিয়ান। এরপর তারা একটি সেফটি ব্যারিয়ার প্রদর্শন করেন, বুলেট প্রুফ ভেস্ট ও মাস্ক পরে নেন। খেয়াল করলে দেখবেন সেফটি ব্যারিয়ারটি স্টেজের পর্দার খুব কাছে রাখা থাকে, কারণ জাদুকররা যখন দর্শকদের দিকে পিছন ফিরে ব্যারিয়ারটি আনতে যান, ঠিক তখনই পর্দার পেছনে থাকা সহকারীরা স্বাক্ষর করা নকল বুলেট তাদের মুখে ঢুকিয়ে দেন। বুলেট মুখে নিয়েই ম্যাজিশিয়ান তার কথা বলার দক্ষতায় দর্শকদের মোহাবিষ্ট করে ফেলেন। জাদুটি কতটা বিপজ্জনক তা ব্যাখ্যা করে দর্শকদের মনে ভয় ঢুকিয়ে দেন তারা। এরপর দুই ম্যাজিশিয়ান পরস্পরের দিকে পিস্তল তাক করেন এবং ফাঁকা গুলি ছোড়েন। নিপুণ দক্ষতায় কিছুটা নাটকীয়তার সাথে ম্যাজিশিয়ানরা তাদের মুখে থাকা নকল বুলেটটি একটু একটু করে দাঁতের ফাঁক দিয়ে বের করে আনেন। বন্দী অবস্থায় পানি ভর্তি টর্চার সেল থেকে মুক্ত হওয়া। 1912 সালে এই কৌশলটি উদ্ভাবন ও প্রদর্শন করেছিলেন বিখ্যাত জাদুশিল্পী হ্যারি হুডিনি। এরপর থেকে বন্দী অবস্থায় পানি ভর্তি ট্যাঙ্ক থেকে মুক্ত হওয়ার জটিল কৌশলের খেলাটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। জাদুটি দেখাতে কয়েকটি কৌশলের প্রয়োজন হয়। যদিও এই জাদু দেখানোর জন্য সাহস থাকার পাশাপাশি জাদুকরদের ব্যাপক শারীরিক প্রশিক্ষণেরও প্রয়োজন হয়। শুরুতে যখন জাদুকরের সহকারীরা ট্যাঙ্কে তালা লাগিয়ে দেয়, জাদুকর কৌশলে সেখান থেকে ছিটকিনির একটা অংশ সরিয়ে ফেলেন, যেটাতে তালাটি আটকানো থাকে। এরপর জাদুকর তার পেশি শক্তি ব্যবহার করে সেখান থেকে বেরিয়ে আসেন এবং দ্রুত জায়গা পরিবর্তন করে ট্যাঙ্কের উপরে উঠে পড়েন। আপনি হয়তো ভাবছেন এ আর এমন কঠিন কি, যে কেউ এটা করে দেখাতে পারে। আসলে জাদুর কৌশলটা সহজ হলেও এটা দারুণ বিপজ্জনক একটি খেলা। এছাড়া পানির ভেতর উল্টো অবস্থায় ঝুলে থাকার কারণে ম্যাজিশিয়ান অজ্ঞান হয়ে যেতে পারেন, মস্তিষ্কে রক্ত চলে আসতে পারে, এরকম আরও বিপদের সম্ভাবনা তো আছেই।
পানির উপর দিয়ে হাঁটা। পানির উপর দিয়ে হাঁটা সব জাদুকরের কাছে একটি স্বপ্নের কৌশল। সর্বপ্রথম এই ম্যাজিকটি জনসম্মুখে করে দেখান ব্রিটিশ ম্যাজিশিয়ান স্টিফেন ফ্রায়ান। ডায়নামো নামেই তিনি বেশি পরিচিত। তিনি যখন ব্রিটেনের পার্লামেন্ট ভবনের সামনে টেমস নদীর উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন, সেটা একটা দেখার মতো ব্যাপার ছিল। আসল কৌশলটা হলো পানির নিচে রাখা একটি স্বচ্ছ প্লাস্টিকের উপর দিয়ে তিনি হেঁটেছেন। এই প্লাস্টিকটি প্লেক্সিগ্লাস বা অ্যাক্রিলিক গ্লাস নামে পরিচিত। এটা এতটাই স্বচ্ছ যে ডায়নামো যদি সুইমিং পুলের স্বচ্ছ পানিতেও হাঁটতেন তাহলেও খালি চোখে প্লাস্টিকের তলটি দেখা যেত না। আর টেমসের পানি আরও কালো এবং নোংরা, সেখানে তিনি যদি অন্য কিছুর উপর দিয়েও হাঁটতেন তাও কেউ বুঝতে পারত কিনা সন্দেহ। ব্যক্তি রূপান্তর। ঊনবিংশ শতকে আবিষ্কার হওয়া ব্যক্তি রূপান্তরের জাদুটি ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছিল। বিখ্যাত জাদুকর হ্যারি হুডিনি সহ অনেকে এই খেলাটি প্রদর্শন করেছেন। তবে জোনাথন ও শার্লট পেন্ড্রাগন নামে এক দম্পতি এই খেলাতে সবচেয়ে পারদর্শী ছিলেন। মাত্র 2 সেকেন্ডে তারা জাদুটি করে দেখাতে পারতেন। শার্লট তার স্বামীকে লম্বা একটি ব্যাগে ঢেকে দিয়ে ধাতব একটি বাক্সে তালা দিয়ে দিতেন। তারপর তিনি বাক্সটির উপর দাঁড়িয়ে উঁচু পর্দা দিয়ে নিজেকে আড়াল করতেন। চোখের পলকে শার্লটের জায়গায় চলে আসতেন জোনাথন, আর বাক্সের ভেতর ব্যাগবন্দি অবস্থায় দেখা যেত শার্লটকে। আসলে ব্যাপারটা হলো, ধাতব বাক্সটার পেছনের অংশটা সম্পূর্ণ খালি, আর যে ব্যাগে ঢেকে জাদুকরকে বাক্সে ভরা হয় সে ব্যাগটির বাঁধন আলগা করে রাখা হয়। জোনাথন ব্যাগ থেকে বেরিয়ে উঁচু পর্দাটি ধরে রেখে আড়ালে অপেক্ষা করতে থাকেন যতক্ষণ না তার স্ত্রী বাক্সের উপর থেকে নেমে ব্যাগে ঢুকে না পড়েন। তবে এটি দেখাতে অবশ্যই জাদুকরদের দারুণ দক্ষতার পাশাপাশি চুল চেরা টাইমিংয়েরও প্রয়োজন হয়। টুপি থেকে খরগোশ বের করা। জাদু বলতে মাথায় যে খেলাগুলো প্রথমে চোখের সামনে ভেসে ওঠে, এটা হচ্ছে সেই ধরনের একটি খেলা। এটা সারা বিশ্বের জাদুকরদের কাছে ব্যাপক জনপ্রিয়। তিনটি কৌশলে জাদুটা করে দেখানো যায়। এর মধ্যে সবচেয়ে সহজটি হলো এমন একটি টেবিল নেওয়া যাতে একটি গোপন ড্রয়ার থাকে, যেখানে সহজে একটি খরগোশকে লুকিয়ে রাখা যায়। টুপির মধ্যে একটি কাটা জায়গা থাকে যার ভেতর দিয়ে হাত ঢুকিয়ে টেবিলের নিচের গোপন ড্রয়ার থেকে খরগোশটি বের করা হয়। দ্বিতীয় কৌশলটি হলো এমন একটি টুপি নেওয়া যার উপরের দিকে একটি খরগোশকে লুকিয়ে রাখার মতো পর্যাপ্ত জায়গা থাকে। এরপর টুপির ভেতরে হাত দিয়ে খরগোশটিকে বের করে আনা হয়। আর তৃতীয়টি হলো একটি থলের মধ্যে খরগোশটিকে রেখে হুকের সাহায্যে টেবিলের নিচে আটকে রাখা হয়। এরপর আমাদের চোখের সামনেই জাদুকর তার দক্ষতায় সুযোগ মতো থলেটিকে টুপির মধ্যে ভরে ফেলেন। এরপর আবরাকি ডাবরা টাইপের কিছু মন্ত্র উচ্চারণ করে অথবা জাদুর কাছে নাড়িয়ে কিছু নাটকীয়তা করে খরগোশটিকে বের করলেই দর্শক মুগ্ধ হয়ে যায়। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তি পণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।